নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো নতুন ভার্সনে কিভাবে আমরা অন্য কেন্দ্রের বেনিফিশিয়ারিকে মাত্র 2 মিনিটে নিজের কেন্দ্রে নিয়ে আসব। চলুন দেখে নিই। সেই জন্য দেখুন, আমি আমার পোষণ অ্যাপটি খুলে নিয়েছি। এবার এখান থেকে আমি আমার মোর অপশানটিতে ক্লিক করব। মোর অপশানটিতে ক্লিক করার পর দেখুন এই পেজটি খুললো। এবার এখান থেকে আমি AWC migration যে অপশানটি আছে, এই AWC migration অপশানটিতে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। আমি আজকে একটি প্রসূতি মাকে আমার কেন্দ্রে নিয়ে আসব। তার জন্য দেখুন এখানে সার্চ বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারটি যেটি দিয়ে অন্য কেন্দ্রে রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। অন্য কোনো মোবাইল নাম্বার কিন্তু এখানে দেওয়া যাবে না। সেই মোবাইল নাম্বারটি দিয়ে এখান থেকে সার্চ করব। সার্চ অপশানে ক্লিক করার পর এখান থেকে ওই মোবাইল নাম্বারটিতে দেখুন একটি ভেরিফিকেশান কোড বা ওটিপি যাবে। সেই ওটিপিটি আমি এখান থেকে বসিয়ে দেব। ওটিপি বসানোর পর এখানে দেখুন নিচের দিকে সাবমিট অপশান, ভেরিফাই অপশান আছে। এই ভেরিফাই অপশানটিতে আমি ক্লিক করব। যখনই ক্লিক করব দেখুন Aadhaar number of Rumki Bauri in PoshanTracker। এখানে দেখুন আমি রুমকি বাউরির আধার নাম্বারটি এখান থেকে আমি দিয়ে দেব। রুমকি বাউরির যে আধার নাম্বার আছে সেই আধার নাম্বারটি আমি এখানে টাইপ করে দেব। দেওয়ার পর এখান থেকে দেখুন নিচে সাবমিট বাটন আছে, এই সাবমিট অপশানটিতে আমি ক্লিক করে দেব। সাবমিট অপশানটিতে ক্লিক করার পরই দেখুন কি হলো, খুব সহজেই মাত্র 2 মিনিটের মধ্যেই রুমকি বাউরি অন্ডালগ্রাম উত্তর বাউরি পাড়া থেকে পলিমঙ্গল ক্লাব AWC সেন্টারে ট্রান্সফার হয়ে আমার চলে এলো এবং মাত্র 12 ঘন্টার মধ্যেই এটি আমার কেন্দ্রের বেনিফিশিয়ারি লিস্টে চলে আসবে বা আমার পোষণ ট্র্যাকারের বেনিফিশিয়ারি লিস্টে চলে আসবে খুব সহজেই। এইভাবে আপনারাও খুব সহজেই আপনাদের কেন্দ্রের অন্য কেন্দ্র থেকে যদি বেনিফিশিয়ারি আনতে চান, এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই অন্য কেন্দ্রের বেনিফিশিয়ারিকে নিজের কেন্দ্রে নিয়ে আসুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.